Hi guys, welcome back to my YouTube channel work and passion. দেখতে দেখতে আমার প্রেগনেন্সির জার্নি আট মাস পূর্ণ হয়ে নয়ে পা দিলাম। আজকে মা আমাকে ন মাসের স্বাদ দেবে, তো সেই জন্য আমরা সাজুগুজু করে আমরা দুজনেই কিন্তু সকাল সকাল চলে এসেছি। আমার বর এখানে বডি দেখাচ্ছে আর ও বলছে ওকে নাকি দেখতে একদমই ভালো লাগছে না। আর আমরা কিন্তু ম্যাচিং ম্যাচিং করে জামা পরে এসেছি। তো তোমরা বলো যে আমাদেরকে কেমন লাগছে আর ওকেও কেমন লাগছে একটু বলো তো, কারণ ও বলছে ওকে নাকি ভালো লাগছে না।
ও বাবা, এসেই কাজ বসে আছে বাবা।
জামাই আমাদের খুব কাজের, তাই এসেই কাজে লেগে পড়েছে, তাই ময়দা মাখছে, তার নাকি বড্ড খিদে পেয়েছে। মা দিদি ওরা যেহেতু অন্য রান্নাতে ব্যস্ত, আর সেই জন্য ও ময়দাটা মাখছে, ওকে লুচি করে দিতে হবে। এখন ওরা চা খায়নি, এখনও এই যে মাছ হচ্ছে, মাছ ভাজা করছে মা, দিদি এদিকে কাজ করছে। ওরা কিন্তু অনেক সকাল সকাল উঠে এই সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে, অর্ধেক প্রায় রান্না হয়েও গেছে আমরা যেতে যেতে। তখন বাজে আটটা কি সাড়ে আটটা এরকম সময়, তখন ওদের রান্না প্রায় কমপ্লিট। সাত তারিখে কার্তিক ঠাকুর ফেলা হয়েছিল, আট তারিখে তো আমার সাধ ছিল, তাই জন্য কার্তিক ঠাকুরটা এখানে রয়েছে। আর কার্তিক পুজোর ব্লগটা আমি আগে দিয়েছি, সাধের ব্লগটা আমি পরে একটু লেট করে দিচ্ছি। তো যাই হোক, মা আমাকে এখানে একটা লুচি আর ডাল দিয়েছে, আর যেহেতু প্রচণ্ড গ্যাস হচ্ছিলো তাই আমি এখানে বসে বসে খাচ্ছিলাম। এখানে আমাদের জামাইকেও দিয়ে দিয়েছে খেতে।
হ্যাঁ,
দুইখানা সীতাহার ওনার জন্য একটা,
ছেলে হলে কে দেবে?
এই
পঞ্চাশ হাজার এক টাকা ভালো, তারপর আমি দেখছি।
ওই তো
এখন পাঁচ হাজার এক টাকা হয়ে গেল পঞ্চাশ হাজার।
হ্যাঁ,
তারপর কি দিতে হয় না দিতে আমি দেখছি।
এটা কি ভাজা শুরু করে দেবো? ওরা
ফ্যান চালাসনি কেন?
সে কখন থেকে হেঁটে আসছে, বলছে হেঁটে আসছে।
আসার পর থেকেই শুনছে মামি আসছে মামি আসছে, যার জন্য আমি ওপর থেকে নিচে চলে আসলাম যে মামি আসছে ওদের সাথে কথা বলবো বলে। এদিকে বাবা আনতে গেছে, যেহেতু ওরা এই প্রথমবার আসে, মামি এটা দ্বিতীয়বার, কিন্তু রাস্তা তো সেরকম চেনে না, সেই জন্য বাবা আনতে গেছিলো। আর এদিকে হয়েছে কাণ্ড, বাবা অনেকটা ঘুরিয়ে ঘুরিয়ে ওদেরকে নিয়ে আসে, যার জন্য অনেকটা লেট হয়ে গেছে আসতে। তো সবাই এক এক করে আসতে শুরু করেছে, খুবই ভালো লাগছে। এখন মামা মামি ভাই আসছে, আরও কয়েকজন আসছে, রাস্তায় রয়েছে, তারাও কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবে। তো ভালোই লাগছে, অনেকদিন পর মামিকে দেখছি, মামাকে দেখছি, ভাইকে দেখছি। এবার আসছে আমার বান্ধবী বৃষ্টি, জ্যোতি, তারপর আমার সন্টু, মানে আমাদের বাড়ির পিসি আসছে। তো আমরা লুকিয়ে আছি ওদেরকে ভয় দেখাবো বলে, গাড়ির মধ্যে চুপ করে বসে আছি। তো দেখো ওই যে ওরা আসছে, ওই যে আমার সন্টুটা আসছে, আর বৃষ্টি আসছে, পিসি আসছে, কাকিমা আসছে, বৌদি আসছে, জ্যোতি আসছে। তো ওরা সবাই আসছে, এবার আমরা ওকে ওদেরকে ভয় দেখাবো। ওরা তো বুঝতেই পারছে না যে আমরা গাড়ির মধ্যে রয়েছি। আমি তো বেশি নিচু হতে পারছিলাম না, তো যতটুকু পেরেছি নিচু হয়েছি।
হ্যাঁ চলো,
যা, ওঠ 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 ওঠ।
উঠতে হবে না, চলো।
চলো।
এদিকে সোনুরানি জামাইবাবুর কোলের মধ্যে বসে কি করছে তার ঠিক নেই। ও ওকে খুব ভালোবাসে, ও দুজনকেই খুব ভালোবাসে, মানে আমাদের বাড়ির দুটো জামাই, সন্দীপ আর আমাদের পাপা, মানে আমার আমার জামাইবাবুকে ও খুব ভালোবাসে। তো ওকে পেয়ে ও খুব খুশি, আর ওর সাথেই সবসময় সারাদিন ছিল এরকমভাবে, দেখেছো তো। আর পিসি আমার জন্য এই যে ঝুরি ভাজা, চাটনি, চাটনি না ওটা হচ্ছে জলপাইয়ের আচার আর পেয়ারা এনেছিল।
এ ওকে দাও, ছোট মানুষ ঝুরি ভাজা খাচ্ছে। হ্যাঁ।
আমার বরটা না বড্ড হিংসুটে, কারণ পিসি আমার জন্য ঝুরি ভাজা এনেছে আর ও বসে বসে খেয়েছে, আমি একটুও খেতে পারলাম না। তো যাই হোক, খেলেই হলো একজন, আমার তো খেতে অতটা ইচ্ছাও করছিল না এগুলো, তো ওই বসে বসে এগুলো খাচ্ছিল। তারপর দিদি বললো যে সময় তো হয়ে এসেছে, তা তুই সেজে নে। তাই জন্য মামি যেহেতু মেকআপ আর্টিস্ট আর খুব ভালো মেকআপ করে, তো মামিকে বললাম আমাকে তো দেখতে খুবই বাজে হয়ে গেছি আমি, তো আমাকে একটু হালকা করে মেকআপ করে দাও যাতে একটু সুন্দর লাগে। কেন সাত মাসের সাথে আমি সেইভাবে সাজতে পারিনি, সেরকম ভালোও লাগছিল না। তো মামিকে বললাম একটু সুন্দর করে সাজিয়ে দাও যাতে একটু ছবি টবি তুলতে পারি, ভালো লাগে। তো সেই হিসাবে মামি আমাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আমি তো এমনিই দেখতে খারাপ, আর প্রেগনেন্ট হওয়ার পর আরও বেশি খারাপ লাগছে আমাকে দেখতে। মানে আমার নাকটা ফুলে গেছে, মুখটা কালো হয়ে গেছে, গলায় ভাঁজ পড়েছে, কালো হয়ে গেছে। তো যাই হোক, এইসবের কোনো যায় আসে না, বাচ্চাটা ভালো থাকলেই হলো, সে সুস্থভাবে জন্ম নিলেই হলো। ব্লগটা আমার অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো বাকি পার্টগুলো আমি নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখনকার মতো বাই।